লিফটের কাজ অলমোস্ট শেষ প্রায়। এই ফ্লোরের স্পেশালিটি হচ্ছে দরজাটা আপনার অনেক বড় করে করা, সাত ফিট, স্প্যানিশ টাইলস। ফ্ল্যাটটার চারিদিকে খোলামেলা। এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং প্লাস লিভিং, আবার সামনে হচ্ছে গার্ডেনিং এরিয়া, গার্ডেনিং এরিয়া চারিদিকে খোলা। এটা হচ্ছে আলমারি, আলমারি করার জায়গা ডাইনিংয়ের সাথে। চলেন আমরা থার্ড বেডটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে বেসিনের জায়গা, টাইলস লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। আজ প্রায় শেষের দিকে, থ্রি মান্থসের মতো সময় লাগবে। সাউথের দিকে থার্ড বেডের সাথে সাউথের দিকে বারান্দা, প্লাস বাতাস একদিক দিয়ে ঢুকবে আর একদিকে বের হবে। সুন্দর আপনার আর্কিটেকচারাল ডিজাইন। আর থ্রি সাইড ওপেন বারান্দা, এটা একটা মজার বিষয় এটার। চলেন আমরা আবার সেকেন্ড বেডটায় যাই। আচ্ছা, রান্নাঘরটা হয়ে যায়। রান্নাঘরটা বেশ স্পেসিয়াস, কিচেন হুডের জায়গা, অ্যাডজাস্টারের জায়গা। এটা হচ্ছে সেকেন্ড বেড। দেখেন কি বড় স্পেসিয়াস, ফুল হাইট উইন্ডো করা। এটা হচ্ছে ওয়াশরুম, বেশ বড় ওয়াশরুম। আর এখানে একটা ফুল হাইট একটা উইন্ডো করা, যাতে আলো বাতাস দিয়ে কোনো সমস্যা না হয়। আর সব থেকে মজার বিষয় হচ্ছে থ্রি সাইড ওপেন বারান্দা। দেখেন এই সাইড দিয়ে আপনার পুরো এভিনিউ রোডটা দেখা যায়। দেখেন এটা হচ্ছে বসুন্ধরা স্টেডিয়ামের দিকে চলে গেছে। আবার দেখেন এই সাইড দিয়ে ওপেন বারান্দা। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা বের হয়ে গেছে একদম তিনশো ফিটে, ওই যে তিনশো ফিট দেখা যাচ্ছে দেখেন। চলেন মাস্টার বেডটা আপনাদেরকে দেখাই। হিউজ একটা ওয়াশরুম, এখানে ফুল হাইট একটা উইন্ডো দিছে, আলো বাতাসের কোনো প্রবলেম নাই। ক্যাবিনেটের জায়গাটা আপনার উপরে দিছে, ছোটো যে আপনার স্টোরের জায়গাটা, স্টোর ক্যাবিনেট যেটা। এখানেও সেম ফুল হাইট একটা উইন্ডো করা, ফুল হাইট উইন্ডো দিয়ে বারান্দায় যাওয়ার জায়গা।
টাইলসগুলো খুব সুন্দর দিয়েছে, স্প্যানিশ টাইলস। বড় একটা বারান্দা এবং বারান্দাটা থ্রি সাইড ওপেন। সো পাশের কমিউনিটি নিয়ে অনেকের টেনশন থাকে, তো পাশের বাড়িটা আসলে নর্মালি ব্যক্তিগত ইউজের জন্য করছে আর খুবই খোলামেলা, যার দরুন আপনার এখানে দম বন্ধ লাগবে না, কারণ এটা চারপাশে খোলা। সো পাশের বাড়িটা আপনার একটু ভিতরের দিকে হওয়াতে এই বারান্দাটা সম্পূর্ণ বাইরের একটা ওপেন ফ্লেভার দিবে। আমার মতে এই বারান্দাটা রাখা হয়েছে বেসিক্যালি খোলা জায়গার জন্যই। দেখেন কী পরিমাণ খোলা জায়গা, অসাধারণ অসাধারণ। এই ফ্ল্যাটটা খুব দ্রুত sale হবে, খুবই দ্রুত sale করতে চাচ্ছে। সো আপনারা যারা আগ্রহী আপনারা কথা বলতে পারেন, আপনার সরাসরি মালিকের সাথে বসতে পারবেন। মালিক দেশে আছেন এবং এটা খুব দ্রুত ক্লোজ করার জন্য উনি ইন্টারেস্টেড। উনি হয়তো মেবি দেশের বাইরে শিফট করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, thank you.